নমস্কার বন্ধুরা, all types G K videos YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, মাটির কলসিতে জল খেলে কোন রোগ দূর হয়? A blood pressure, B cancer, C পেট ব্যথা, ডি টিবি। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ ব্লাড প্রেশার। দুই নম্বর প্রশ্ন, বিরিয়ানির রাজধানী কাকে বলে? A Kolkata, B Delhi, C Murshidabad, D Hyderabad. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি হায়দ্রাবাদ। তিন নম্বর প্রশ্ন, চীনের জাতীয় খাবার কোনটি? A nihari, B biryani, C Peking duck, D noodles. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি পিকিং ডাক। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের কত দিন সময় লাগে? এ ছাব্বিশ দিন, বি সাতাশ দিন, সি উনত্রিশ দিন, ডি ত্রিশ দিন। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি উনত্রিশ দিন। পাঁচ নম্বর প্রশ্ন, প্রথম দাবা খেলার প্রচলন কোন দেশে হয়েছিল? এ চীন, B Bharat, C Bangladesh, D Australia. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি ভারত। ছয় নম্বর প্রশ্ন, সৌরজগতে মোট কয়টি গ্রহ আছে? এ চারটি, বি দশটি, সি বারোটি, ডি আটটি। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি আটটি। সাত নম্বর প্রশ্ন, সৌরজগতের মোট কতগুলি প্রাকৃতিক উপগ্রহ আছে? এ দুইশো চৌদ্দটি, বি তিনশো আঠারোটি, সি চারশো সাতান্নটি, ডি একশোটি। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল এ দুইশো চৌদ্দটি। আট নম্বর প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি হীরা পাওয়া যায়? এ আফ্রিকা, বি চীন, সি ইউরোপ, ডি জর্ডান। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ আফ্রিকা। নয় নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় খাবার কোনটি? এ খিচুড়ি, বি ডাল ভাত, সি রুটি, ডি পোলাও। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ খিচুড়ি। দশ নম্বর প্রশ্ন, কোন দেশে একই সময়ে ছেলে ছিল রাষ্ট্রপতি, মা ছিলেন প্রধানমন্ত্রী? A Bharat, B Sri Lanka, C America, D Bangladesh. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি শ্রীলঙ্কা। এগারো নম্বর প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? এ ত্রিশ শতাংশ, বি সত্তর শতাংশ, সি কুড়ি শতাংশ, ডি আশি শতাংশ। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি সত্তর শতাংশ। বারো নম্বর প্রশ্ন, কোন ফুলকে ফুলের রানী বলা হয়? এ পদ্ম, বি জবা, সি গোলাপ, ডি ডালিয়া। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি গোলাপ। তেরো নম্বর প্রশ্ন, ভারতের সবথেকে বড় রাজ্য কোনটি? A Paschimbanga, B Rajasthan, C Gujarat, D Kerala. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি রাজস্থান। চৌদ্দ নম্বর প্রশ্ন, কোন পাখি বাচ্চাকে দুধ খাওয়ায়? এ কোয়েল, বি ময়না, সি ডাকবিল, ডি হামিংবার্ড। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল সি ডাকবিল। পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীতে একই আকৃতির কতজন মানুষ পাওয়া যায়? এ তিনজন, বি চারজন, সি ছয় জন, ডি নয় জন। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। প্রশ্নের উত্তরটি জানার আগে বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা নিয়মিত এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই প্রশ্নগুলির উত্তর জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল সি ছয় জন। ষোলো নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? A football, B cricket, C kabaddi, D volleyball. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ভলিবল। সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খাবার কি? এ বিরিয়ানি, বি মাছ ও ভাত, সি শুটকি, ডি মাংস। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি মাছ ও ভাত। আঠারো নম্বর প্রশ্ন, লাল কলা কোথায় পাওয়া যায়? এ অস্ট্রেলিয়া, বি চীন, সি রাশিয়া, ডি ভারত। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ অস্ট্রেলিয়া। উনিশ নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি লম্বা হয়? এ ভারত, বি চীন, সি জাপান, ডি নেদারল্যান্ড। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল ডি নেদারল্যান্ড। কুড়ি নম্বর প্রশ্ন, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? এ পালং শাক, বি কলমি শাক, সি লাল শাক, ডি কচু শাক। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি কলমি শাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন তোমাদের ফোনে যায় সেই জন্য।